লং টাইম লাউ গাছের ফলন ধরে রাখার জন্য গাছের পাকা পাতা এবং কি কাঁচা পাতা, যে পচা পাতাগুলো রয়েছে এগুলো কেটে ফেলা খুবই জরুরি। এই কারণেই আপনারা কেটে ফেলবেন। এই পাতাগুলো কেটে দেওয়ার ফলে আপনার লাউ চাষের জমিতে প্রচুর পরিমাণের খুব সহজে আলো এবং বাতাস ঢুকতে পারবে। আলো এবং বাতাস ভিতরে প্রবেশ করলে আপনার লাউগুলো যেমন দ্রুত গতিতে বেড়ে উঠবে, তেমন আপনার গাছগুলোতে প্রচুর পরিমাণের ফলন আসা শুরু হবে। বিশ্বাস না হলে আপনার যে লাউ গাছগুলো রয়েছে এগুলোর পাতা আপনারা কেটে ফেলার চেষ্টা করবেন। এই দেখেন পচা পাতাগুলো কেটে কেটে নিচে ফেলে দিচ্ছেন। নিচে ফেলে দেওয়ার ফলে কিছুদিন পর এই পাতাগুলো পচে জৈব সার তৈরি হবে। আর জৈব সার ফসলের জন্য অনেক উপকারে আসে, এটা আপনারা অনেকে জানেন। আমরা বাজার থেকে যে জৈব সারগুলো কিনে আনি এগুলো মূলত গোবর বা পচা পাতা থেকেই তৈরি করা হয়। আপনারাও এই জৈব সার তৈরি করতে পারেন এই পাতাগুলো কেটে নিচে ফেলে দেওয়ার ফলে। লাউ গাছের গোড়াটা কত পরিষ্কার দেখা যাচ্ছে মালচিং পদ্ধতিতে চাষ করার ফলে। গাছে কত সুন্দর সুন্দর বড় বড় লাউ ঝুলে রয়েছে। এই লাউগুলো এতটাই টাটকা এবং কচি, একসাথে অনেকগুলো লাউ ঝুলে রয়েছে। লাউ গাছের নিচ থেকে এই গাছগুলো কেটে নিয়ে যাচ্ছেন। লাউ গাছের পাতাগুলো দুই মহিলা কিভাবে কাটছেন দেখেন, কেচির দ্বারা এই লাউ গাছের পাতাগুলো কেটে দেওয়া হয়। আপনারাও আপনাদের হাত দিয়ে এই পাতাগুলো ছিঁড়ে দিবেন অথবা কেচি দিয়ে কেচির সাহায্যে এই পাতাগুলো কেটে দিলে সবচাইতে বেশি ভালো হয়। অনেকের মনেও প্রশ্ন জাগতে পারে, এত এত পাকা পাতা কিভাবে কাটবো, এত পাতা কখনোই কাটা সম্ভব হবে না। আসলে এই পাতাগুলো কেটে দিলে আপনাদেরই উপকার হবে এবং লাউ ক্ষেত থেকে লং টাইম আপনারা লাউগুলো বিক্রি করতে পারবেন। এতে করে আপনার গাছের কোনো সমস্যা হবে না, গাছগুলো দিন দিন আরও বড় হবে এবং কি আরও ফলন বেশি দেওয়ার চেষ্টা করবে। এই পাতাগুলো কেটে ফেলার ফলে আপনাদের আরও অনেক উপকারিতা হবে। যেমন আপনারা এই জমিতে আপনারা স্প্রে করে বিষ দেন, কীটনাশকগুলো দেন, তখন এই বাড়তি পাতাগুলোর উপরে পড়লে কোনো কাজেই আসে না সেই স্প্রে করা বিষগুলো। এতে করে আপনার যে ভালো পাতাগুলো রয়েছে সেগুলো স্প্রে করা বীজ থেকে বঞ্চিত হচ্ছে প্রতিনিয়ত। তাই আপনারা লক্ষ্য করে সেই পচা পাতাগুলো ছিঁড়ে ফেলার চেষ্টা করবেন। অনেক সময় আছে ভালো পাতা পচা পাতার নিচে পড়ে যায়, এতে করে আপনি যখন বিষগুলো স্প্রে করে দিবেন তখন এই পচা পাতার উপরেই পড়ে যায় বিষগুলো, তখন আর ভালো পাতার উপরে পড়তে পারে না সেই স্প্রে করা বিষগুলো। এতে করে আপনার ভালো পাতাগুলো সেই বিষ থেকে বঞ্চিত হচ্ছে। তাই আপনারা সেই ভালো পাতাগুলো রেখে এবং পচা পাতাগুলো আপনারা কেটে ফেলার চেষ্টা করবেন। যেই পাতাগুলো একটু লাল হয়ে গেছে খুব তাড়াতাড়ি কেটে ফেলার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর করে এই পাতাগুলো হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছে। যে পাতার গোড়াগুলো নরম রয়েছে সেই পাতাগুলো হাত দিয়ে ছিঁড়ে ফেলছে, যে পাতার গোড়াগুলো অনেক শক্ত রয়েছে সেগুলো কেচির দ্বারা কেটে দেওয়া হচ্ছে। অধিকাংশ পাতাই কিন্তু একদম পচে একদম শুকিয়ে গিয়েছে, এগুলো হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলছেন। যেগুলো কাঁচা পাতা রয়েছে এগুলো কাঁচির দ্বারা কেটে পায়ের নিচে ফেলে দিচ্ছেন। কি পরিমাণের পাকা পাতা পচা পাতাগুলো কেটে কেটে নিচে ফেলছেন দেখতেই পাচ্ছেন আপনারা। এভাবে আপনারাও চাইলে আপনাদের জমি থেকে এভাবে হাতের দ্বারায় যে পাকা পাতা এবং কি শুকিয়ে যাওয়া পাতাগুলো আপনারা ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলে দিতে পারেন। আশা করি পাতাগুলো কেটে দেওয়ার পর কিছুদিনের মধ্যেই ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা। বিশ্বাস না হলে আপনার যে জমিগুলো রয়েছে লাউ চাষ করেছেন সেই গাছের পাতাগুলো আপনারা কেটে দিবেন। অতিরিক্ত পাতা হয়ে গেলেও আপনারা এই পাতাগুলো কেটে দেওয়ার চেষ্টা করবেন। লাউ গাছে বেশি আসতে পাতা হয়ে গেলেও সেই গাছ থেকেও ফলন কম আসে, এটা আপনারা হয়তোবা অনেকেই জানেন না, কিন্তু আপনারা পুরাতন লাউ চাষিদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন এই তথ্যগুলো। অবশ্যই এই তথ্যগুলো আপনার জানা অতি জরুরি যদি আপনি সত্যিকার অর্থে একজন লাউ চাষি হতে চান অবশ্যই আপনি এই পরামর্শগুলো মেনে চলতে পারলে অবশ্যই আপনি লাউ চাষে সফল হতে পারবেন খুব সহজেই। এগুলো পরামর্শ আপনার জেনে রাখলে খুবই ভালো, এগুলো লজ্জার কিছু নেই। আপনি যদি লজ্জা পেয়ে না জানার চেষ্টা করেন তাহলে আপনি বড় ধরনের একটা ধরা খাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনারা একজন কৃষকের সাথে পরামর্শ করতে পারেন এবং কি কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করে তারপর এই কাজগুলো করতে পারেন। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। দেখা হচ্ছে পরবর্তী সময়ে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।